দেশের দায়িত্ব পালন করতে গিয়ে এই চাপগুলো তো আমরাই অনুভব করি। তারপর নির্বাচনের আগে প্রকাশ্যেই হুমকি ধামকি ছিল, স্যাংশনের ভয় ছিল, এগুলো তো প্রকাশ্যেই দেওয়া হয়েছিল। এখানে কোনো গোপনীয়তার কোনো বিষয় তো ছিল বলে আমাদের জানা নেই। এখন স্বাভাবিক কারণে যারা চাপ দেবেন তারা নিজেরাও যথেষ্ট চাপে আছে, কারণ আরব বসন্তের স্পর্শ আটলান্টিকের ওপারে গিয়েও লেগেছে। নেত্রী নিজেই খোলাসা করে বলেছেন, স্বজন বলতে তিনি সুনির্দিষ্টভাবে সন্তান, স্ত্রী, সন্তান, এ দুটা শব্দ সবাই তিনি খোলাসা করেছেন এবং সেখানে কোনো প্রকার প্রভাব বিস্তার করা যাবে না, প্রশাসনকে প্রভাবিত করা যাবে না, নির্বাচনকে প্রভাবিত করা যাবে না, সে কথা তিনি পরিষ্কারভাবে বলেছেন এবং তার গাইডলাইন্স অনুযায়ী আমরা আমাদের পার্টির কর্মকাণ্ড পরিচালিত করব।